জীবের কোনো করুণ আর্তনাদ, দুঃখ দুর্দশার বেদনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছায় না। কেন জানেন? আমাদের এই আমাদের এই প্রকৃতি অষ্টধা প্রকৃতি। এই অষ্টধা বহিরঙ্গা মায়ার প্রকৃতির স্তর ভেদ করে, অষ্টধা প্রকৃতির স্তর ভেদ করে আমাদের এই মায়িক দুঃখ, মৃত্যু, যন্ত্রণার আর্তনাদ, চোখের জল ঈশ্বরের নিকটে পৌঁছায় না। তার কারণ হলো, সূর্য কখনো আধার দেখে না, দেখে কি? তো নিত্য সচ্চিদানন্দময় ভগবান, সেখানে দুঃখ বলে বেদনা বলে কিছু নাই। আর এই স্তরকে ভেদ করে পরম নিত্য ধামে এ প্রার্থনা, চোখের জল, আর্তনাদ পৌঁছাবে না। এই জন্য ভগবান তিনি জীবের প্রতি পরম কারুণ্য এবং করুণায় চিন্তা করলেন, এই জন্ম মৃত্যু জরা ব্যাধি জীবগণ তো আমারই অংশ, মামৈবাংশ জীবলোক জীবভূত সনাতন আমারই অংশ। তারা জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ কাল কাবলিত ত্রিতাপ দগ্ধিত যন্ত্রণায় দগ্ধীভূত হবে, আমি তো চেয়ে চেয়ে দেখতে পারি না, অথচ তাদের প্রার্থনা আর্তনাদ আমার কাছে নিত্যলোকে পৌঁছাবে না। তখনই ভগবান চিন্তা করলেন, যেমন উন্নত সুউচ্চ পর্বত শৃঙ্গ, সে হিমালয়ের পর্বত শৃঙ্গের উপরে ওঠা সকলের পক্ষে সম্ভব না, কিন্তু সেই সুউচ্চ শৃঙ্গ হিমালয় থেকে অমৃত নির্ঝরণী ঝর্ণা যখন নেমে আসে না, তখন ঝর্ণার নির্ঝরণী সেই শুদ্ধ জলে আমরা স্নান করতে পারি, স্পর্শ করতে পারি। শ্রী ভগবান মনে মনে করলেন, করুণা আমি ছাড়া তো জীবকে কাল মায়া কেউ করার অধিকার নাই, করুণা করবার অধিকার ভগবান ছাড়া আর কারো নাই। এই জন্য ভগবান চিন্তা করলেন, হিমালয়ের সুউচ্চ শিখর দেশ থেকে ওই কঠিন পার্বত্য সংকুল পাথর, মর্মর পাথর ভেদ করে যেমন শীতল ঝর্ণা দ্বারা প্রভাবিত হয়ে নদ নদীকে প্রভাবিত করে, নদ নদী সৃষ্টি হয়, তেমনি করে ভগবান করুণা করবার জন্য, জীবের প্রতি তার অনুগ্রহ কৃপা করবার জন্য তিনি শ্রী গুরু আর বৈষ্ণব রূপে জগতে নেমে এলেন। শ্রী গুরু এবং শ্রী বৈষ্ণব রূপে করুণা করবার জন্য নেমে এলেন।
সংসার দাবানল নিরলোক ত্রাণায় কারুণ্য ঘন ঘনত্তম। মেঘগুলি ভেসে ভেসে যাচ্ছিল, মেঘগুলি একত্রিত হয়ে ঘন ঘনত্ব রূপ নিল, বরিশন উন্মুখ হয়ে কাঁচা ঢলঢল হয়ে বৃষ্টিধারায় স্নাত পৃথিবীকে শীতল করল। তেমন সেই নিত্য ধাম হতে, নিত্য লোক হতে শ্রী ভগবান জীবকে জন্ম মৃত্যু জরাব্যাধি কাল কবলিত সংসার দাবানল হতে চির কল্যাণ বা মুক্তি বা চির শুদ্ধা প্রেম ভক্তি দিয়ে জীবকে ধন্যাতি ধন্য করে নিজের করবে বলে ভগবান দেখলেন উপায় একটাই, সেই করুণা ধারা দুটি ধারায় প্রবাহিত হয়ে আমাদের নিকটে এলো শ্রীগুরু আর শ্রী বৈষ্ণবের দ্বারা। এই জন্য ভগবানের কৃপাটা গৌণ, মুখ্য হলো গুরু ও বৈষ্ণবের কৃপা। জীবগোস্বামী এত বড় কলাম ভক্তি সিদ্ধান্ত রত্ন মঞ্জুষায় জানিয়েছেন, ভগবানের কৃপাটা আগে না, ভগবানের কৃপাটা গৌণ, মহৎ শ্রী গুরু বৈষ্ণবের কৃপাটা হলো মুখ্য মুখ্য। এই জন্য সাধু সঙ্গ বড় বড় সৌভাগ্যে আমাদের জীবনে এর প্রাপ্তি হয়। আজকে যাদের সাধু সঙ্গ হরিকথার প্রাপ্তি হচ্ছে না, এটা অনন্ত জন্মের সুকৃতি সৌভাগ্যেরই প্রাপ্তি। অনন্ত জন্মের সৌভাগ্য। যেদিন সাধু সমাগম হয়, বিশুদ্ধ ভজনানন্দী নির্মল চরিত্র ভক্ত সঙ্গ হয়, সেদিনটা আমাদের জীবনে শীত চলে যায়, বর্ষা চলে যায়, আসে বসন্ত। সন্ত আর বসন্ত একই। সন্ত মানে সাধু আর বসন্ত মানে ঋতুরাজ। যখন বসন্ত সমাগম হলো, সেই তাপিত তৃষিত মানে বর্ষায় পরিবেশটা যেন ভেজা হয়েছিল, আর গ্রীষ্মের তাপদহে আমরা দগ্ধীভূত হচ্ছিলাম, কিন্তু প্রকৃতিরাজ ঋতুরাজ বসন্ত এসে দক্ষিণা সমীরণে নবকিশলয়ে পল্লবিত ফুলে ফলে ভ্রমরের গুঞ্জনে আমাদের চিত্তকে করল সুখহিত আনন্দিত, প্রবাহিত আনন্দ তরঙ্গ বয়ে দিল বসন্ত। যেমন শীতের প্রবাহ চলে গেল, ঝড়ো ঝড়ো পাতাগুলো নবকিশলয় হয়ে আবার পল্লবিত হলো, ভ্রমর গুঞ্জনে মধু সৌরভে কুসুম সিক্ত হলো। এটা বসন্ত না এলে কি হয় প্রকৃতিতে? ঠিক আমাদের এই দুঃখ জরা ব্যাধি অভিশপ্ত জীবনে যেদিন সাধু সমাগম হলো, সাধু সঙ্গ হলো, সেদিন বসন্ত সমাগম হলো। সন্ত এবং বসন্ত এরা দুটি একই ধারে। এই জন্য আমাদের বড় সৌভাগ্য যে আমরা মহত ভজনানন্দী ভগবানের প্রিয় ভাজন শুদ্ধ ভক্ত সঙ্গ হরিকথা শ্রবণের সৌভাগ্য প্রাপ্ত হয়েছি। সন্ত এবং বসন্ত, এই জন্য শ্রী গুরু করুণা শ্রী বৈষ্ণব কৃপা ব্যতীত কৃষ্ণ সে তোমার, তুমি দিতে পারো, তোমারও শকতি আছে। মহাজনের কি অনুভূতি, কৃষ্ণ তোমার, তুমি দিলে দিতে পারো, এ শক্তি একমাত্র তোমার আছে বৈষ্ণব ঠাকুর, আর কারো নাই। কৃষ্ণ সে তোমার, তুমি দিতে পারো। আহা, সমগ্র শাস্ত্রের নির্যাস মহাজনের পদ পদাবলীতে বলছেন কৃষ্ণ তো তোমার, তুমি দিতে পারো। বহু বহু জন্ম ধরে অষ্টাবিগ্রহে অর্চন করলে, বহু বহু হরিভক্তি পরায়ণ তীর্থে স্নান করলে কোনো কালে হয়তো ভক্তি হতে পারে। দর্শনা দেব সাধবা, কিন্তু সাধু দর্শন মাত্রই ভক্তি সঞ্চারিত হয়ে যায়, সাধু দর্শন মাত্রই কৃপা সঞ্চারিত হয়ে যায়। এই জন্য সাধু সমাগমে সাধু সন্তে উপাসমে আমাদের আমাদের এই জন্ম মৃত্যু জরা ব্যাধির কাল কবলিত অভিশপ্ত মরুকান্তর সংসার থেকে আমরা অমৃত লোকের যাত্রা করতে পারি। এই একটি সংবাদ আমাদের বড় আশা জাগায়, সাধুগুরু বৈষ্ণবের করুণা কৃপা মহৎ। আচ্ছা, আমি কিছুদিন আগে এখানে প্রবচনে বলেছিলাম উপাসনা উপাস্য আর উপাসক তত্ত্ব। আচ্ছা, সেই ব্রজের নিগূঢ় রাধা প্রেম, ব্রজ প্রেম, যুগল প্রেম আমরা পাবো কি করে? সাধুগুরু বৈষ্ণব ওই ব্রজ প্রেম, রাধা মাধবের সেই নিকুঞ্জ মন্দিরের প্রীতি প্রেম আমাদের কি করে দান করতে পারেন? শুনুন তাহলে। ভগবানের সন্ধিনী শক্তি রাধার যে ব্রজধাম, মধুময় মধুবার্তা হৃদয়তে মধুখরতি, মধুময় ফুলময় আনন্দময় সন্ধিনী শক্তি রাধার, অর্থাৎ অর্থাৎ শ্রীধাম বৃন্দাবন আর গোবিন্দের মধ্যে কোনো পার্থক্য? গোবিন্দের অনন্ত শক্তির মধ্যে ত্রিবিধা প্রধান শক্তির সন্ধিনী শক্তি রাধার হলো ব্রজ। সেই ব্রজধামে রাধামাধব সখী মঞ্জরি সহ নিকুঞ্জ প্রেম মন্দিরে প্রেমবিলাস করে ব্রজের মধুময় ফুল ঢাকা চাদরে ওই পথে যখন চলেন, শ্রী গোবিন্দ রাধারানী ব্রজে কখনো পাদুকা পায়ে দেয়নি।
আমাদের এই ব্রজধাম শ্রীধাম বৃন্দাবন এটা ব্রহ্মার সৃষ্টি না, জানেন? এই ব্রহ্মাণ্ডটা সৃষ্টি করেছে তো ভগবানের কৃপা শক্তি সঞ্চারিত করে ব্রহ্মার দ্বারা, কিন্তু ব্রহ্মা বলছেন বৃন্দাবন আমার সৃষ্টি নয়, ওটা নিত্য গোলক বৃন্দাবন ভগবান লীলার জন্য নামিয়ে এনেছেন, ওটা আমার সৃষ্টি নয়। এই জন্য ব্রজধাম যদি ভারতবর্ষে না থাকতো, পৃথিবী ভূমণ্ডলে না থাকতো, পৃথিবী এত সুন্দর হতো না, এত সুর, এত গান, এত লহরী পৃথিবীতে বইত না যদি ব্রজধাম না আসতো আর ব্রজধামে রাধা মাধব না আসতেন। ব্রহ্মার সৃষ্টি কিছুটা ব্যর্থ হয়ে যেত, নিরানন্দময় হয়ে যেত যদি ব্রজমণ্ডল সৃষ্টি না হতো। এই সংবাদটা খুব গূঢ় সংবাদ। ব্রহ্মার সৃষ্টি বৃন্দাবন নয়, ওটি ধাম, ওটি ধাম। তো সেই ব্রজমণ্ডলে নিত্য বিলাসী রাধা মাধবের অপ্রাকৃত প্রেম নিকুঞ্জ মন্দিরের প্রেম বিলাস মর্ত সখী মঞ্জরি সহ যখন গোপীনাথ গোপী সাথে ব্রজের ধুলাতে, এখানে দেখবেন সব দেবতাদের পায়ে একটা পাদুকা আছে, এমনকি বিলাসমূর্তি নারায়ণের পায়ে পাদুকা আছে বৈকুণ্ঠে। শ্রী গোবিন্দ রাধারানী সখীদের চরণে কোনো পাদুকা নেই ব্রজে, কারণ ব্রজের ধুলি যা ব্রহ্মারও বাঞ্ছিত, ব্রজের ধুলি বড় মহিমান্বিত। এইখানে চরণটা সেই ঊনবিংশতি দিব্য চিন্ময় চরণটা শ্রী গোবিন্দ রাধারানীর ওই যে তৃণের উপরে, ঘাসের উপরে লেগে যাচ্ছে, যাচ্ছে কিনা? চরণের যে চিন্ময়ত্ব, চরণের যে করুণা, প্রেম করুণা ধারা, কৃপা করুণা, সেই ব্রজপ্রেম, গোবিন্দ প্রেম, রাধা প্রেম, সখী মঞ্জুরির অপ্রাকৃত নিকুঞ্জ মাধুর্য প্রেম, ওইটা লেগে যাচ্ছে ঘাসের উপরে। ঘাসগুলো কারা চর্বণ করে? গাভী মায়েরা। গাভী মায়েরা ওইটা চর্বণ করে তাদের ভিতরে দুগ্ধ রূপান্তরিত হয়। ওই প্রেমটা কিন্তু রাধা মাধবের চরণে স্খলিত প্রেমটা ওই তৃণের উপরে, ঘাসের উপরে লাগছে। ওই প্রেম কণিকাটা যারা স্পর্শ করছে, গড়াগড়ি দিচ্ছে, তাদের সরাসরি প্রেম হচ্ছে বিদ্যুৎ স্পর্শের মতো। যারা স্পর্শ করতে পারছে না, গাভী মাথাগুলো গোবিন্দ রাধারানীর চরণের অপ্রাকৃত সিঞ্চিত খরিত প্রেম যখন গাভীগুলিকে দুগ্ধে পরিণত হচ্ছে, ওই দুগ্ধ দ্বারা প্রসাদী তৈরি করে ব্রজবাসীরা যখন ওটা খাচ্ছে, ওদের ভিতরে ওই প্রেমটা সিদ্ধ বাবাদের মধ্যে চলে আসছে। সিদ্ধ বাবারা ব্রজবাসীদের প্রসাদ ছাড়া পায় না, আর সিদ্ধ বাবাদের পরম্পরা ধারায় আসমদীয় গুরুদেবের দ্বারা, বৈষ্ণবের দ্বারা আমাদের ভিতরে সেই ব্রজপ্রেম সঞ্চারিত হচ্ছে। এই জন্য ওই প্রেম আমরা শ্রী গুরু বৈষ্ণবের দ্বারা পাবো।
যে প্রেম ব্রহ্মার দুর্লভ, শিবাদির দুর্লভ, দেব দুর্লভ, বিরিঞ্চি দুর্লভ, এই হলো পরম্পরা, এই হলো পরম্পরা। এভাবেই আমরা পেতে পারি, কিন্তু না, কিন্তু না, রতি না জন্মিল কেনে তাই। এইসব সিদ্ধান্ত রত্নে, এইসব ভজনে আমাদের রতি হলো না। একটা জিনিস বলি, একটু বাস্তবকে এড়িয়ে শুধু ভাবাবেশে ভাসলে তো হবে না। বাস্তবতা হলো আমরা ভজন পেয়েছি, শ্রীগুরু কৃপা পেয়েছি, সাধুসঙ্গ পেয়েছি, হরিনামও পেলাম, কিন্তু রুচি হলো না, আসক্তি হলো না, আমি ডুবতে পারলাম না। বৈষ্ণব দাসে কেঁদে বলে রতিমতি হয়নি। আসলে আমাদের স্বভাবই বদলাচ্ছে না, আপনাদের নয়। মাদিস ভজনহীন অভজ। আচ্ছা, দীক্ষা নিয়েছি, হরিনাম মালা করি, একটু ব্রজধামে যাই, সাধুসঙ্গ করি, কিন্তু সেই মূল ভক্তি প্রেমরূপ ফসলটাকে নষ্ট করে দিল উপশাখা, মান, যশ, খ্যাতি, পদ, প্রতিষ্ঠা, এগুলি এসে উপশাখা এসে ফসলটাকেই নষ্ট করে দিল। ভজনে এসেছি বটে, তবে অনর্থ নিবৃত্তি হয়নি। আমাদের অনর্থ চারটি, একটু ধ্যান দিতে হবে কথাটা। এই পথ না পেরিয়ে গেলে আমরা প্রেম পাবো না, ভক্তি পাবো না। আমাদের ভিতরে কপটতা এসে, উপশাখা এসে প্রেম ভক্তিরূপ মূল বস্তুটাকেই নষ্ট করে দেবে। ক্ষেতের ফসলও তো নষ্ট হয় উপশাখা দ্বারা, আগাছা দ্বারা। এই জন্য আমাদের অনাত্ম হলো চারটি: সুকৃতিজাত অনার্থ, দুষ্কৃতিজাত অনার্থ, অপরাধজাত অনার্থ, আর ভক্তিজাত অনার্থ। ভক্তি থেকেও অনার্থ আসে। যখন দেখবেন আপনি দীক্ষা পেয়েছেন, হরিনাম জপ করছেন, অথচ পাপ বা কুকর্মের দিকে আপনার রতিমতি চলে যাচ্ছে, জানবেন বহু বহু গত গত বহু জন্মের কোনো দুষ্কৃতিরূপ অপরাধের কারণে ভজন পেলেও, দীক্ষা পেলেও, হরিনাম পেলেও মনটা গোপনে গোপন পাপকর্মে লিপ্ত হচ্ছে। এটা অপরাধ তো অনর্থ। অনর্থ শব্দের অর্থ কি? অর্থ মানে প্রয়োজন, আর অ শব্দার্থে অভাব, অর্থাৎ রাধা মাধবের যুগল রতিমতি প্রেম প্রয়োজন, এই প্রেমের পথে যা বাধা, অর্থ মানে প্রয়োজন, প্রয়োজনের পথে যা বাধা অন্তরায় তাকে বলে অনর্থ। তো যখন দীক্ষা পেলেন, হরিনাম করলেন, মাঝে মাঝে চোখে জল এলো, গৌর বললে, নিতাই বললে, গড়াগড়ি দিলেন, অথচ ভেতরে ভেতরে পাপ ক্রিয়া, পাপ নিষিদ্ধ অশাস্ত্রীয় পাপের দিকে আপনি চলে যাচ্ছেন, জানবেন এটা এই জন্মের না, গত গত জন্মের মহা অপরাধের থেকে উত্থিত হয়ে মাখনটা মন্থন, ওই ঘোলটা মন্থন করলে যেমন মাখন উত্থাপিত হয়, তেমন গত গত জন্মের অপরাধ উত্থিত এই অনর্থটা আমার ভজনে, আমার লক্ষ্যে পৌঁছে দিতে পারছে না। এটা হলো অপরার্থ তো অনর্থ। আর সুকৃতিজাত অনর্থ আছে। হ্যাঁ, আপনি মনুষ্য জন্ম পেয়েছেন, গত শুদ্ধ পিতামাতা পেয়েছেন, ভজনের অনুকূল পরিবেশ পেয়েছেন, আপনি ব্রজের ধারায় আশ্রিত হয়েছেন, নাম মালা তিলক কণ্ঠে নিয়েছেন বটে, কিন্তু কি হয় জানেন, লাভ লোভ পূজা, এতে ভালো খাওয়া, ভালো পড়া, উচ্চ আকাঙ্ক্ষা, ভোগের দিকে দৃষ্টি গেল। ঘরে যে পাঁচজন সাধুদের বিশেষ করে প্রসাদ পাওয়ার ব্যবস্থা, ওর মধ্যে আমি নেই কেন? পাঁচটা বস্ত্র দানের নামের মধ্যে আমার নামটা ঘোষণা কেন হলো না? এই এগুলো কি হয় জানেন, এগুলো সুকৃতিজাত। সুকৃতি ছিল বলে মনুষ্য জন্ম পেয়েছেন, গুরু পেয়েছেন, হরিনাম পেয়েছেন, কিন্তু না, ওই সুকৃতিটাকেই পুঁজি করে ভালো খাওয়া, ভালো পড়া, ভালো উচ্চাসন, আমাকে কেন সবার সামনে বসতে দেওয়া হলো না, আমার নামটা কেন ঘোষণা করা হলো না? আপনি গেলেন, পিছিয়ে গেলেন, আগাছা উপশাখা আপনার ভক্তি নষ্ট করে দিল। খবরদার, এগুলো সুকৃতি জাত অনর্থ। আর কি বলেছে? দুষ্কৃতিজাত অনর্থ, সুকৃতিজাত অনর্থ, আর অপরার্থ তো হ্যাঁ, পাপের পথে যে লক্ষ্যটা যাচ্ছে ওটা দুষ্কৃতি জাত, আর অপরাধ থেকে জাত যে অনর্থ, সে অনর্থগুলো আপনার জীবনে ভজন, আপনার জীবনে ভজনের সাথে সাথে এই নিষিদ্ধ কর্মের প্রতি লোভ লালসা প্রত্যাশা আপনার থেকেই যাবে। আর যারা ভক্তি জগতে এসেছে, ভজন করছেন, সেই ভজন থেকেও কিন্তু আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ব্যাখ্যাকার, এ অঞ্চলে আমার মতো লক্ষ নামি লক্ষ শুদ্ধ ভক্ত এক লক্ষের মধ্যেও কেউ নাই। এই ভক্তি থেকে ভজন করেন, কিন্তু ভজন অভিমান যদি আসে তাহলে জানবেন ভজন থেকে, ভক্তি থেকে উত্থিত অনর্থ আপনাকে পিছনে ফেলে দেবে। এখন এই অনর্থগুলো নিজের চেষ্টায় ত্যাগ করা যাবে না, কোনোদিন পারবেন না। নিজ চেষ্টায় নিজের ভজনের দ্বারা এইখানে মহতের কৃপা, মহৎ অনুগ্রহ একান্ত প্রয়োজন।
মহতের কৃপা ছাড়া নিজ চেষ্টায় এই অনর্থগুলিকে আপনি অপদমিত করে শুদ্ধ ভক্তি পথে আপনার চলা সম্ভব হবে না। এই জন্য আমাদের স্বভাবটা যাতে এই অনর্থগুলো দূর করতে পারি। ঘটনা হয়েছে কি, দার্শনিকরা বলছেন দার্শনিকরা বলছেন আমাদের স্বভাব পরিবর্তন। কাকটা ডাকছে জানেন, বায়স চণ্ডাল কাক ডাকছে, কর্কশ কাকের ডাক অশুভ সংকেত বহন করে। এই জন্য যেখানেই একদল কাক ডাকতে থাকে, অশুভ সংকেত, অশুভ শব্দের দ্বারা, কর্ণবিদারী চিৎকারের দ্বারা মানুষ পাথর ছুঁড়ে মারে। কাকগুলো বলছে এখানে বসেও পাথর ছোড়া খেতে হচ্ছে, চলো অন্য জায়গায় যায়, অন্য দেশেই বা যায়। যে দেশেই যায়, যেখানেই বসে, ওর স্বভাব তো ত্যাগ করতে পারে না। সেই কর্কশ কাকা অশুভ রবে চারিদিকে ধ্বনিত হয়, তখন আবার তাকে পাথর ছুঁড়ে আর সকলে তাকে প্রহার করে তাড়িয়ে দিতে চায় অশুভ লক্ষণ। যেখানে যায়, যেতে যেতে সে বলতে শুরু করলো, এ জগতে ভালো নষ্ট হয়ে গেছে, ভালো জায়গা কোথাও নেই, কেউ ভালো মানুষ নাই। ঘটনাক্রমে কোকিলের সাথে দেখা হলো। আরে কোকিল, জগৎ তো নষ্ট হয়ে গেছে, জগতের কোনো মানুষই ভালো নাই, সবাই ঢেলা ছোড়ে, পাথর ছোড়ে। কোকিল তখন বলছেন, জগতের দোষ দিচ্ছ কেন? হ্যাঁ, স্থানকাল পাত্রের দোষ দিচ্ছ কেন? তুমি তোমার স্বভাবের দিকে দৃষ্টি দাওনি। পঞ্চম কুহুতানে আমি যখন ডাকি না, বসন্ত সমীরণে কুঞ্জবিত পল্ল কুসুম কাননে পঞ্চম সুরে কোকিল যখন ডাকে, তখন বড় মধুর কর্ণ উৎকর্ণ হয়ে শোনে। আর কোকিলের ডাকটাকে সবাই বড় প্রীতি করে শোনে। কোকিল বলছে, তুমি যদি তোমার এই কর্কশ অশুভ কণ্ঠস্বর স্বভাবটা ত্যাগ করতে পারতে, তাহলে আমার মতো পূজিত হতে, আমার মতো সমাদর পেতে। আমরা ঠিক ঠিক আমাদের স্বভাবের গায়ে হাত দিতে পারছি না, এই অনর্থ উপশাখাগুলো এসে আমাদের নষ্ট করে দিচ্ছে। এই উপশাখা থেকে, এই অনর্থ থেকে নিবৃত্তির একমাত্র উপায় শুদ্ধ সাধু বৈষ্ণবের সান্নিধ্যে ভাগবত কথা শ্রবণাদি, শুদ্ধ সাধু সঙ্গের অনুগ্রহ কৃপা, এর দ্বারাই কেবল এই অনর্থ নাশ হতে পারে। একটা কথা এই পরিসরে আপনাদের জানিয়ে রাখি, বর্তমান অন্ধকারে আচ্ছন্ন কাল কবলিত কলিতে তপস্যা নষ্ট হয়ে গেছে। আমরা পারবো না, চার ঘন্টা এক জায়গায় বসতেই পারি না। যুগ যুগান্তর ক্ষুধা তৃষ্ণা, হ্যাঁ, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে কঠোর তপসাধনা আমাদের দ্বারা সম্ভব না। দয়াটাও নষ্ট হয়ে গেছে।
জীবের দুঃখ দুর্দশা দেখে যার হৃদয় কাতর হয়, যিনি যিনি সেই সমস্যার সমাধানে দুঃখিত হয়ে হাত বাড়িয়ে দেন পরোপকারের জন্য, এ দয়াটা আছে, দয়াটা আছে আমাদের নিজের প্রতি, নিজের সন্তান পরিবারের প্রতি, অন্যের প্রতি দয়াটা নষ্ট হয়ে গেছে। আমরা অন্যের কথা ভাবতেই চাই না, নিজেরটুকু নিজেরটুকু বজায় থাকতে পারলেই আমাদের। এই জন্য আরেকটা জিনিস নষ্ট হয়ে গেছে, শৌচ, পবিত্রতাটা আজ আর পবিত্রটাই যেখানে সেখানে আহার, পোশাক আশাকে আহার বিহারে এখন আমাদের শুচিতা নষ্ট হয়ে গেছে। এই জন্য এই এই দুঃসময়ে, এই কাল কবলিত অন্ধকারে নিমজ্জিত কলি ঘোর তিমিরে গোরসল জগজন ধর্ম কর্ম রহদূর, অসাধনে বিধি অসাধনে চিন্তামণি বিধি মিলাইল আনি গোড়া বড় দয়ার ঠাকুর। এই অন্ধকার সময়ে নিতাই গৌর ছাড়া আমাদের আর কোনো উপায় নাই, আমাদের আর কোনো উপায় নাই। এই সংসারে কারো প্রতি ভরসা রাখবেন না। আচ্ছা বাবা, এই যে স্ত্রী পুত্র সজ্জন সুহৃদ বন্ধু বান্ধব, আমাদের তো ভরসা সকলের প্রতি। অনন্য মমতা বিষ্ণু মমতা প্রেম সঙ্গতা না, এই মহাবাণী রূপগোস্বামীর এই বাণীর আমরা আমরা মূল্যায়ন করতে আজও পারিনি। আমরা হতভাগা এই বাণীর মূল্যায়ন করতে পারিনি যে ভালোবাসাটা অনুরাগটা ভগবানের প্রতি রাখো। এই অনিত্য সংসারে কারো প্রতি নিজের ভালোবাসাটা মমতাটা দিতে যেও না, ঠকে যাবে। আচ্ছা বাবা, নদীর জলকে কেউ যদি মুষ্টিবদ্ধ করে ধরে রাখতে চেষ্টা করে, সম্ভব কি? আদৌ এ সংসারে যাকে ভালোবাসবেন, এ ভালোবাসা অনিত্য, এ ভালোবাসা নশ্বর, ক্ষণস্থায়ী। এই জন্য গোবিন্দ বলে দিয়েছেন অনিত্যম অসুখম। এই জগৎটা অনিত্য। এই জগতে কারো প্রতি মমতা দিলে, কারো প্রতি ভালোবাসা দিলে ঠকতে হবে তোমায়। কথাটা আমাদের মননে আসেনি। আমি একটা দৃষ্টান্ত মহাভারত থেকে তুলে ধরি, যদ্যপি আপনাদের এটি জানা, তবু একটি নবনবায়ন দৃষ্টান্ত এর মধ্যে আছে। পাঞ্চালী যজ্ঞসেনী দ্রৌপদীকে যেদিন বস্ত্রহরণ করা হয়, এই দিন দ্রৌপদী জানিয়েছিল জগৎকে, এই দেখো আমি কোথায় অপমানিত হচ্ছি, আমি পাঞ্চালী যজ্ঞসেনী না, এটা তোমাদের বলছি, এই জগৎবাসী, এই জগৎবাসী জেনে নাও, আমার সামনে মহামতি ভীষ্ম আছেন, গুরু দ্রোণাচার্য আছে, আমি সবার কাছে কাতর হয়ে লজ্জা নিবারণের প্রার্থনা জানিয়েছি। সকলে অবনত মুখে নীরব হয়ে কেউ এগিয়ে আসেনি। আমি ভাবতাম যুধিষ্ঠিরের ন্যায় হরিদাস বর্জ্য জগতে কেউ নাই, অর্জুনের ময় ধনুর্ধারী বীর কেহ নাই, আমার তো পঞ্চস্বামী, কিন্তু আমার লজ্জা নিবারণের জন্য কেউ নয়। মনে মনে তখন চিন্তা করলেন, হে বিশ্ববাসী, হে জগৎবাসী, আমি প্রমাণ দিয়ে গেলাম, কারো প্রতি ভরসা রেখো না, কেউ তোমার নয়, কেউ তোমার জন্য এগিয়ে আসবে না। আমি তোমাদের সামনে দৃষ্টান্ত হয়ে জানিয়ে গেলাম, কারো প্রতি ভরসা রেখো না, কারো প্রতি সমর্পণ করো না। দ্রৌপদী তখন চিন্তা করছেন, হ্যাঁ একজনই আছে কেবল, একজন ছাড়া এই জগতে আমাকে আশ্রয় দেওয়ার মতো, রক্ষা করবার মতো আর কারোর কোনো শক্তি নাই। নিজের সব চেষ্টা জলাঞ্জলি দিয়ে মধুসূদনকেই ডেকে বসলেন, তুমি ছাড়া তো কেহ নাই, তুমি ছাড়া এ বিশ্ব ব্রহ্মাণ্ডে কেহ নাই। দ্বারকাধীশ রুক্মিণীর পাশে বসে একটু প্রসাদ পাচ্ছিলেন। হঠাৎ রুক্মিণী দেখল প্রসাদটা গোবিন্দের হাত থেকে পড়ে গেল। উদাসী গোবিন্দের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। রুক্মিণী বলছে, তুমি কাঁদছো কেন প্রভু, তুমি কাঁদছো কেন, তোমার মলিন বদন কেন? ভগবান বলেছিলেন, সর্ব আশ্রয় ত্যাগ করে, সর্ব আশ্রয়ের ভরসা ত্যাগ করে যে হা গোবিন্দ বলে সম্পূর্ণ আমার চরণে আশ্রয় নেয়, ওই ভক্ত এক ফোঁটা চোখের জল পড়লে আমার চোখ দিয়েও জল পড়ে। আমি মেনে নিতে পারি না ভক্তের চোখের জল, আমি সব সহ্য করতে পারি, ভক্তের চোখের জলটা আমি মেনে নিতে পারি না। রুক্মিণী বলছে, যাও প্রভু, যাও, পাঞ্চালীকে রক্ষা করো। বলেন, মন চাইছে, যেতে পারছি না, কারণ এখনো সে নিজের প্রতি ভরসা রেখে এক হাত দিয়ে বুকের কাপড়টা আগলে রেখেছে, আমি চাইলেও যেতে পারছি না। এর দ্বারা এর দ্বারা ব্যাসদেব প্রমাণ করালেন, কেউ আপনার আশ্রয়দাতা নয়, কেউ আপনাকে এই কালের কবলিত অভিশাপ হতে রক্ষা করতে এগিয়েও আসবে না। সেদিন দুই হাত সঁপে দিয়ে যখন গোবিন্দকে প্রাণ আরতিতে ডাকলেন, হ্যাঁ গোবিন্দ এলেন। গোবিন্দ এলেন কি রূপে? গোবিন্দ এলেন, আমরা জেনেছি মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ অবতার। গোবিন্দ বললেন, আজ নূতন এক অবতার হব, যে অবতারের কথা শাস্ত্রে লেখা থাকবে না। আমি আজ দ্রৌপদীর লজ্জা নিবারণের শাড়ি হয়ে অবতার হব। শাড়ি হয়ে লজ্জা নিবারণ করতে লাগলেন গোবিন্দ। এই জন্য তিনি ভক্তবাঞ্ছা কল্পতরু।